ধন্যবাদ। শমশেরনগর হাসপাতাল আজকে পরিদর্শন করছেন আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ইসমাইল হোসেন এবং পাশে আছেন আমার এলাকার কৃতি সন্তান এবং প্রধান শিক্ষক মিজানুর রহমান স্বপন ভাই। স্বপন ভাই, আপনি তো শমশেরনগর হাসপাতাল পরিদর্শন করিয়া মেশিনারাইজ দেখলা সব কিছু রুগী, আপনার যদি কথাগুলা কইতা, মনর কথাগুলা সংক্ষেপে। জি।
Thank you. আসলে আমি ধন্যবাদ জানাই আমাদের লামাবাজার জামে মসজিদের ইমাম মৌলানা helal uddin কে। He is very popular man Shamshernagar, আমার অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তি। আসলে শমশেরনগর হাসপাতালে যে মেশিনারিজগুলো আনা হচ্ছে, এটা আমি মনে করি লেটেস্ট প্রযুক্তির মেশিন এবং আমি মনে করি শমশেরনগর সহ এই কমলগঞ্জ উপজেলা এবং কয়েকটা উপজেলার লক্ষ লক্ষ মানুষ এই মেশিনারি দ্বারা উপকৃত হবে এবং একদিন শমশেরনগর হাসপাতালের সুনাম এই শমশেরনগর সহ গোটা মৌলভীবাজার জেলায় ছড়িয়ে পড়বে। আমি এই হাসপাতালের রুগীরা যাতে সুষ্ঠু সেবা পায় এবং এই হাসপাতালের সুনাম যাতে বাংলাদেশ সহ আস্তা বিশ্বে ছড়িয়ে পড়ে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্বপন ভাই। আসলে আপনাদের মতো গুণীজনের হাত ধরেই শমশেরনগর হাসপাতাল আরও বহুদূর এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে ভিডিও ক্লিপটি বন্ধ করলাম। আসসালামু আলাইকুম।